আজকে নতুন একটি অ্যাপ আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে এই অ্যাপস পেমেন্ট করে কিনা আমি এখানে দেখাইতেছি। দেখেন, এখানে আমার কয়েন আছে 6900 কয়েন আছে। আর এই কয়েনে আমার এখানে দেখেন কয়েন দিয়ে আমি উইথড্র করেছি। উইথড্র এখান থেকে পাবো আমি 265 টাকা, এখান থেকে পামু 7000 কয়েন। এখানে দেখেন আমি কিন্তু 265 টাকা এখান থেকে উইথড্র করেছি এবং সেইটা পেন্ডিংও আছে, এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিংও আছে। আর এটা বিকাশ ট্রান্সফার করা হবে, ওরা পেন্ডিং আছে, ওরা যে সময় এটা দেখবে আমার বিকাশে কিন্তু টাকাটা ট্রান্সফার করে দিবে। তো আশা করি 1 থেকে 2 ঘন্টার ভিতরে আমার বিকাশের টাকাটা পেয়ে যাব। তো এবার এই অ্যাপস নিয়ে আপনাদের সামনে কথা বলি। এই অ্যাপস একটা নতুন অ্যাপস, যেটার মাধ্যমে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। একজনকে রেফার করে আপনি 150 টাকার মতো ইনকাম করতে পারবেন। তো রেফার করে কিভাবে ইনকাম করবেন আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাই দিব। এর আগে আমার চ্যানেলে সবথেকে ভালো একটা ভিডিও, উপহার একটা ভিডিও চলেছে এই ভিডিওটা। এই ভিডিওটার মধ্যে জানতে পারবেন যে রেফার করে 10 জনকে রেফার করলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং এই ভিডিওটা অনেক স্পেশাল ভিডিও। তার আগে ভিডিওটা দেখার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যান আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথম আমার ডেসক্রিপশন যাবেন, ডেসক্রিপশন বক্সে যাবেন। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনার অ্যাপসটা ডাউনলোড করবেন। অ্যাপস ডাউনলোড করার পরে আপনি অ্যাপসটার ভিতরে ঢুকবেন। অ্যাপসটার ভিতরে ঢুকলে এখানে প্রথম আপনাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নাই, তার জন্য এখানে জিমেল সিলেক্ট করতে বলছে, আপনারা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নেবেন। তো দেখেন এখানে সাইন ইন উইথ গুগলে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে ততগুলো জিমেল এখানে শো করবে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, যে কোনো একটা ইমেল ক্রিয়েট করে দিবেন। তো আমি একটা ইমেল এখানে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটু লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, এখানে উপরে দেখতে পারবেন have a referral code. তো অর্থাৎ এখানে একটি রেফারেল কোড চাচ্ছে, আপনি যার কাছ থেকে অ্যাপসটি ডাউনলোড করছেন যার লিঙ্ক দিয়ে সেই রেফার কোডটি দিবেন। যেহেতু আপনি আমার লিঙ্কে অ্যাপসটা ডাউনলোড করছেন, তো আমার রেফার কোডটা দিবেন। আমার রেফার কোডটা দিলে এখান থেকে আপনি পাবেন কিন্তু 1000 টাকা বোনাস পাবেন। দেখেন স্ক্রিনে থাকা আমার এই রেফার কোডটি দিয়ে দেন। দেখেন এখানে 9NBAQ এই রেফার কোডটি দিয়ে আপনি 1000 কয়েন পুরস্কার পাবেন। তো এই রেফার কোডটা দিবেন, দেওয়ার পর যে নিচে যে সাবমিট বলে একটা বাটন আছে, যে সাবমিটে একটা ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখবেন এই অ্যাপসটা অলরেডি ওপেন হয়ে গেছে। আপনাদের সামনে এরকম একটা পেজ নিয়ে আসবে। তো এখান থেকে আপনি যে রেফার কোডটা দিচ্ছেন এবং সেই 1000 কয়েন বোনাস পাবেন, কিন্তু 1000 কয়েন বোনাস পাবেন এখান থেকে 5-6 মিনিট পরেই দেখতে পারবেন এখানে 1000 কয়েন অ্যাড হয়ে গেছে। যেহেতু আপনি অ্যাকাউন্টটা খালি লগ ইন করছেন তার জন্য এখানে একটু ওয়েট করা লাগবে। 5 থেকে 6 মিনিটের ভিতরে দেখবেন আপনি এখানে 1000 কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছেন। তো এবার বলি এই সাইট নিয়ে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে রেফার করে ইনকাম করবেন। তো গাইস রেফার করে ইনকাম কথাটা আমি ভিডিও লাস্টে বলবো, আর তার আগে আমি অন্যগুলো দেখাই কিভাবে রেফার ছাড়া কিভাবে ইনকাম করবেন। আর অবশ্যই রেফারেল বোনাস আপনি পাবেন, রেফার করে বেশি বেশি ইনকাম করতে পারবেন। অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন।
তো রেফার ছাড়া সর্বপ্রথম এটা আছে দেখেন চেক ইন, এনে প্রতিদিন চেক ইন করে এখান থেকে কিন্তু ভালো পরিমাণের কয়েন আর্নিং করতে পারবেন। দেখেন চেক ইন একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, এখানে একটা ভিডিও আসবে, এই ভিডিওটা আমি ফুল এখানে দেখা লাগবে। এখানে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পর এখান থেকে যে স্কিপ বাটন আছে স্কিপ করে দিবেন। স্কিপ করার সাথে সাথে দেখেন আপনাদের কয়েনটা অ্যাড হয়ে যাবে। দেখেন এখানে আমি চেক ইন প্রতিদিন চেক ইন করে আমি ইনকাম করতে পারবো। এখানে ইনকাম যখন ভিডিওটা দেখছি, দেখার পর এখানে আমি দিয়েছে 70 কয়েন দিয়েছে, আমি মাত্র একটি অ্যাড দেখছি ওদের। তারপরে এখান থেকে দেখা যে আমি যে আপনারা এটা তো দেখাইলে আমি আরও কীভাবে ইনকাম করতে পারবেন এবং ইনকাম করার প্রসেস আরও কী কী আছে। তো তারপরে সাইডে একটা দেখতেছেন যে ওয়াচ ভিডিও, এখানে আপনারা কিন্তু ভিডিও ওয়াচ করে ইনকাম করতে পারবেন। আপনারা ভিডিও দেখে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, কয়েন আর্নিং করতে পারবেন। সিম্পলি এখানে ভিডিও ওয়াচের উপরে একটা ক্লিক করে দিলাম। ভিডিও ওয়াচের উপরে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। আমার এখানে নেটের সমস্যা করতেছে, তার জন্য এখানে একটু লেট হইতেছে, তো সবাই ধৈর্য ধরে থাকবেন। তো গাইস আমার এখানে দেখেন একটা ভিডিও এখানে ওপেন হয়ে গেছে। এই ভিডিওটা আমার সম্পূর্ণ কন্টিনিউ করতে হইব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে ক্রস বাটন আসবে, আপনারা ক্রস দিয়ে ভিডিওটা কেটে ফেলবেন। দেখেন আমি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতেছি, দেখেন এই ভিডিওটা আমার সম্পূর্ণ দেখা শেষ। এবং দেখেন এই ভিডিওটা দেখছি পরে আমার ভিডিওতে অনেকগুলো ব্যালেন্স অ্যাড হয়ে গেছে, সরি কয়েন অ্যাড হয়ে গেছে। আমার এই ভিডিওটা দেখে ওয়াচ ভিডিও, আপনারা ভিডিও দেখে কিন্তু ভালো পরিমাণের কয়েন আর্নিং করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমার এখানে 170 কয়েন আসছে, আগে আসলো 70 কয়েন, কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু আমি 100 কয়েন আর্নিং করতে পারছি। তো বুঝতে পারছেন আপনারা এখানে ভিডিও ওয়াচ করে কিন্তু কয়েন আর্নিং করতে পারছেন। তো আমার এখানে একটু নেটের প্রবলেম করতেছে। তো তারপর দেখে আরও কী কী বিষয় আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আরেকটার প্রসেস আছে এখান থেকে ইনকাম করার জন্য মাস্ট বি। দেখেন এই দুইটা তো দেখাইলামই, তো আরেকটা আছে এখানে দেখেন, এখানে যেটা আছে যে আমি এটাতে একটা ক্লিক করছি, একটা ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এটা কিন্তু আপনার মানে ক্লিয়ার ক্যাশ করে এটা এমনি আপনারা মুছবেন, মুছে দেখবেন আপনার কত কয়েন লাগছে পুরস্কার। দেখেন আমি কিন্তু 3000 কয়েন পেয়ে গেছি কিন্তু পুরস্কার। এটা গসা দিলেই কিন্তু আপনার কয়েনটা শো করবে। তারপর এখানে একটু লোডিং নেবে, একটু অ্যাড আসবে, একটা ভিডিও আসবে, ভিডিওটা দেখার পরই কিন্তু আপনার কয়েনটা অ্যাড হয়ে যাবে। যেহেতু আমি এখানে ভিডিওটা আসতেছে না, কারণ আমার নেটে প্রবলেম হইতাছে, যেহেতু আপনাদেরকে আমি এটা দেখাইতে পারছি না। আবার কিন্তু তিনটা বিষয় দেখাইছি কীভাবে কয়েন আর্নিং করবেন। আমি আরেকটা দেখাচ্ছি, দেখেন এখান থেকে যে স্পেন, লাকি স্পেন, এখান থেকে কিন্তু স্পেন করে ভালো পরিমাণের কয়েন আর্নিং করতেই পারবেন। তো দেখেন এখান থেকে যে একটা স্পিন করলে অনেকগুলা, এগুলা কিন্তু আপনার যত লাখ ভালো থাকবে তত লাগবে। এখানে 2 লাখের পর্যন্ত কয়েন আছে, 2 লাখ আছে, 17 আছে, 12 আছে, 14 কয়েন আছে, 8 কয়েন এবং 17,000ও আছে, 19,000 আছে। আপনারা যত লাখ ভালো তত কিন্তু এখান থেকে স্পেন মাইরা ফ্রিতে কয়েন আর্নিং করতে পারবেন। দেখেন আমি এখান থেকে একটা স্পেন মাইরা দিলাম, দেখা যাক কত কয়েন পাই এখান থেকে।
তো দেখেন এখান থেকে আমি স্পিনে 12 কয়েন পেয়েছি এবং 12 কয়েন কিন্তু আমার উপরে দেখতে পাচ্ছেন কয়েনের জায়গা অ্যাড হয়ে গেছে। এখানে কোনো ভিডিও দেখা লাগতেছে না, এখানে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম এখানে। তো তারপর আমি এখানে আপনাদেরকে আরেকটা স্পেন্ড করে দেখাই এখান থেকে আমি কত লাখ পাই, লাখ কত ভালো হই। দেখেন আমি এখান থেকে আরেকটা স্পেন ক্লিক করে দিলাম, স্পেন নতে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এটা ঘুরতেছে। আরে ভাই লাগোস না তো। তো দেখেন এখানে আমার যে 2800 লাগছে কিনা, দেখেন 2800 লাগছে। আর উপরে দেখেন 210টা আমার কিন্তু সাথে সাথে কিন্তু এখান থেকে কয়েনটা আর্নিং হয়ে গেছে। বুঝতেই পারছেন আপনার কিন্তু এই অ্যাপসটা নতুন একদমই ট্রাস্টেড কাজ করে, সাথে সাথে অ্যাপটা কিন্তু কাজ করে, আপনারা এই অ্যাপসে নিয়ে কাজ করতেই পারেন। তো তারপরে রেফার তো দেখাইলাম, তারপরে এখান থেকে ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর এখানে দেখেন যে আমি আরেকটা অপশন দেখাবো যেটা সবচেয়ে বেশি ইনকাম করতে পারেন, যে টাইপিং করে। তো আমি এখানে দেখাচ্ছি, নিচে দেখেন যে অ্যাভেলেবেল টাইপিং ট্রাক্স, অর্থাৎ টাইপিং যে জবটা আছে টাইপিং করে ইনকাম করতে পারবেন, সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা অনেকগুলো করতে পারবেন। তো এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে দেখতে পারেন অনেকগুলো অ্যাড আছে, অনেকগুলা টাইপিং জব আছে, অনেকগুলো আপনাদেরকে যেটা ভালো লাগে এখানে দেখেন টাইপিং জব লেখা আছে এবং নিচেও আছে অনেকগুলো আছে। আপনার যেই কয়েনের ভালো লাগে এবং যেই কাজটা ভালো লাগলে ওই কাজটা করতেই পারবেন। দেখেন এই জবটা করলে এখানে পামু 682 কয়েন, তারপরে 658 কয়েন, তারপরে 496 কয়েন পামু কিন্তু এইগুলো টাইপিং করে। আপনারা কিন্তু সবগুলা করে সবগুলা কয়েন এখান থেকে ইনকাম করতে পারবেন। যেহেতু আমি এখান থেকে আপনাদেরকে একটা করে দেখাই, এখানে যে স্টার্ট নোতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে ইনকামটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। এখানে দেখেন উপরে একটা লেখা আছে, এই লেখাটা আপনি সম্পূর্ণ ভালোভাবে বুঝতে হইবে এবং এই লেখাটা ভুল হওয়া যাবে না, ভালোভাবে আপনার দেখতে হইবে এই লেখাটা কি। তারপরে এই লেখাটা যেরকম আছে সেরকমভাবে মানে ইংলিশ সংখ্যা এখানে নিচে দেখেন টাইপিং, তো এখান থেকে আপনি লিখে দেবেন। যেহেতু আমি এখানে দেখেন প্রথম অক্ষরটা বুঝছি THE, তো এখানে দিয়ে দিলাম। তারপর আপনারা এরকম যেরকম তাহে এরকম পুরাটা উপরের পুরাটা নিচে দিয়ে দিবেন। আপনারা না বুঝলে উপরেরটা স্ক্রিনশট দিয়ে গুগল ট্রান্সলেটরের মাধ্যমে আপনারা বুঝতেই পারবেন যে কি কি দেখা যাচ্ছে, আপনারা যদি না বুঝতে পারেন। তো আপনারা এইটা উপরেরটা নিচে দিয়ে দিবেন। নিচে টাইপিং করার পর এখানে দেখেন এখানে নিচে সবগুলা দিয়ে দিবেন। তারপরে সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু 1 সেকেন্ডের ভিতরে আপনার ওদের কয়েনটা দিয়ে দিবে, আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে কয়েনটা। তো আশা করি সবাইকে বোঝাইতেই পারছি। তো এবার আপনাদেরকে আমি দেখাই, এগুলো সবগুলো তো দেখাইলাম, এবার যে সবচেয়ে বেশি রেফার করে কীভাবে ইনকাম করবেন হাজার হাজার টাকা, তো সবচেয়ে বেশি ইনকাম করার সুযোগটা আমি এখানে বলে দিচ্ছি। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো রেফার করে ইনকাম করার জন্য থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর যে দ্বিতীয় নাম্বার একটা অপশন আছে দেখেন রেফার এ ইরান, রেফার এ ইরান একটা ক্লিক করবেন। রেফার এ ইরান ক্লিক করার পর এখানে দেখতেন যে আপনার রেফার বোনাসটা কত, আমি এখানে আপনার দেখাই দিচ্ছি।
তো এখানে দেখেন সবার উপরে রেফারে ইরান বিগ আপ টু, এখানে আপনি যার কাছে রেফার করবেন সে যদি আপনার লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে আপনার রেফার কোড দিয়া অ্যাপসটা সাইন ইন করে, আপনি কিন্তু এখান থেকে পাবেন 5000 কয়েন। তারপরে সে পাবে উল্টা আপনার লিঙ্কে ডাউনলোড করে যদি অ্যাপস ওপেন করে সে পাবে এখান থেকে 500 কয়েন, আর আপনি পাবেন কিন্তু এখান থেকে 5000 কয়েন। বুঝতে পারছেন? এখানে দেখেন রেফারেল কোড, এখানে যে রেফারেল কোডটা আছে এটা কপি করবেন, কপি করে ওদের পেস্ট করে দিবেন। ওদের যে রেফার ওপেন করার সময়, অ্যাপসটা ওপেন করার সময় এই কোডটা দিয়ে ওপেন করলেই চলবে, আপনি এখান থেকে 5000 কয়েন পেয়ে যাবেন। তারপরে এখানে যে রেফার নেওয়া আছে, রেফার নেওয়াতে ক্লিক করে আপনারা যা মাধ্যমে শেয়ার করতে পারবেন সবগুলো এখানে আছে, যে ইমো আছে, ক্রোম আছে, যেগুলো অ্যাপস আছে মোবাইলে সবগুলো এখানে শো করবো। ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার সব মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি রেফার করে কিভাবে বেশি বেশি ইনকাম করবেন। 5000 কয়েন পাবেন একজনকে রেফার করে, তার মানেই বুঝতে পারছেন অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি রেফারের বিষয়টা নিয়ে আপনাদেরকে আর বোঝাইতে হইব না, অবশ্যই বুঝতে পারছেন। তো এবার বলি আপনাদেরকে এগুলা টাকা দিয়ে কয়েনগুলাই কীভাবে ইনকাম করবেন বলছি, এবং সেই কয়েনগুলো যদি আপনি ইনকাম করছেন এবং সেই কয়েনগুলো আপনারা কিভাবে টাকা হিসাবে নেবেন, সেই কয়েন কিভাবে বিক্রি করবেন, কয়েন দিয়ে কিভাবে বিকাশে টাকা নেবেন, কয়েন কিভাবে উইথড্র করবেন। তো আমি এখানে বলে দিচ্ছি আপনারা টাকা কিভাবে বিকাশে নেবেন এখান থেকে। তো তারপরে যে উপরে দেখেন যে থ্রি ডট আছে, থ্রি ডট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে উইথড্র করার জন্য দেখেন 3 নাম্বার আছে ওয়ালেট, ওয়ালেটে একটা ক্লিক করবেন। ওয়ালেটে একটা ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবো। এখানে দেখেন দুইটা আছে, একটা আছে আর্নিং, একটা আছে যে রিওয়ার্ড। তো আমি এখানে দেখা দিচ্ছি আর্নিং রয়েছে আমি যত আর্নিং করছি কাজ করে, আর রিওয়ার্ডটা হচ্ছে মানে আমি যত রেফার করেছি। এখন দুইটা বিষয় একই, দুইটা একই। এখানে আমি আর্নিং একটা ক্লিক করলাম, তারপরে এখানে অনেকগুলো আসছে। দেখেন এখানে যে পেপাল, যার মাধ্যমে টাকা নিতে পারবো, পেপাল আছে, পুইনার আছে, দেখেন যে বিএমএম আছে, গুগল প্লে আছে, এখানে যে পাটাম আছে, তারপরে বিকাশ আছে, পেটিএম আছে আর বিকাশ আছে। তো অনেকগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন আপনি কোন কোন মাধ্যমে টাকা নিতে পারেন। সিম্পলি বিকাশের উপরে ক্লিক করলাম, বিকাশের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে একটা বলে অপশন আছে 6999 কয়েন হইলে কিন্তু আমি এখান থেকে 265 টাকা বিকাশে নিতে পারবো। অর্থাৎ দুইজনকে রেফার করলে কিন্তু আমি এখান থেকে অনেকটাই পেয়ে যাবো, 300 টাকার মতো পেয়ে যাবো। একজনকে রেফার করলে আর কিছু কাজ করলে কিন্তু 265 টাকা পাবো। তো এখান থেকে কীভাবে আপনারা বিকাশের টাকা নেবেন, তো এখানে দেখেন অনেকগুলো আছে, তারপরে নিচে অনেকগুলো আছে। দেখেন 13,500 কয়েন হইলে এখানে আমি 530 টাকা পাবো, অর্থাৎ তিনজনকে রেফার করলে কিন্তু এখানে 530 টাকা আমি পেয়ে যাবো। তার মানেই বুঝতে পারছেন আপনারা রেফার করে অনেকটা ইনকাম করতে পারবেন। এবার এখান থেকে কীভাবে আপনারা বিকাশের টাকা নেবেন আমি একটা দিয়ে দেখাই দিচ্ছি। তো আপনারা বিকাশের টাকা নেওয়ার জন্য তো এখানে দেখেন যে সবার উপরেরটা দিয়ে আমি দেখাই, 265 টাকা যেটা আছে, এটার সাইডে আছে নিচে দেখেন রিডিম, রিডিমে একটা ক্লিক করবেন। রিডিমে ক্লিক করার পর এখানে উপরে আপনার যে নামটা আছে এই নামটা অটোমেটিকলি দেওয়া থাকবে, এটা চেঞ্জ করতে পারবেন না। তারপরে যে নিচে আছে যে অ্যামাউন্ট নো, তো অ্যাকাউন্ট নো, তো এটা যে আপনার বিকাশ পার্সোনাল নাম্বারটা আছে এই পার্সোনাল নাম্বারটা অবশ্যই দিয়ে দিবেন, কোনো এজেন্ট নাম্বার দিবেন না, পার্সোনাল নাম্বারে যেহেতু টাকা যাবে পার্সোনাল নাম্বারটা দিয়ে দিবেন আপনার নির্দিষ্ট নাম্বারটা। তারপরে এখানে কয়েন সিলেক্ট করা থাকবে এবং অত কয়েন এবং অত টাকা এখানে থাকবে অটোমেটিক। তারপরে সাবমিটে একটা ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পারেন মিনিমাম আপনার লাগতে পারে যে 5 থেকে 6 ঘন্টা লাগতে পারে, অথবা আপনার বড় জোর 24 ঘন্টা লাগতে পারে। এর ভিতরে কিন্তু আপনার বিকাশের টাকাটা ট্রান্সফার করে দেওয়া হবে, অথবা টাকা ট্রান্সফার না করলে এখানে হিস্টোরি দেখতে পারবেন, এখানে ওদের সাথে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, ওদের টাকাটা দিয়ে দিবে। তো আশা করি এই অ্যাপস নিয়ে আপনাদেরকে বুঝাইতে পারছি। অ্যাপসটা সেরা একটা অ্যাপস, অ্যাপস নিয়ে আপনারা কাজ করেন অবশ্যই পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর ভিডিওতে একটা লাইক দিন, লাইক দিলে অসংখ্য বাড়ে ভিডিও বানানোর জন্য।